কেন কেন সরস্বতীর পূজা করবে, কারণটা কি? বলে যেই সন্তান সরস্বতীর পূজা করে সে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হইতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। না না, সরস্বতীর কোনো ক্ষমতা নাই, সরস্বতী আমার কিছুই দিতে পারে না, যা দেয় আমার আল্লাহ। কথা বলেন, সরস্বতী আমারে কিছুই দিতে পারে না। কেন কেন আপনি যে সরস্বতীর পূজা করলেন, কি প্রণাম করলেন, কি মন্ত্র পাঠ করছেন, আপনি যদি একটু ভালো করে বিবেকটা লাগাইয়া, বিবেকটা খাটাইয়া, আপনি যদি মগজটাকে একটু খাটাইয়া আপনি মন্ত্রটার ব্যাখ্যাটা জানতেন, জীবনে পূজা করতেন না। সরস্বতীর প্রণাম মন্ত্র, আমার কলিজার টুকরা সন্তানগুলো সরস্বতীর পূজা করার সময় যখন প্রণাম করে, জবা কুসুম শঙ্খা সুম, আল্লাহ আল্লাহর বান্দা শোনো শোনো, জয় জয় দেবী চরাচর সারে কুসযুগ শোভিত মুক্তাহারে, এই মন্ত্র পইরা সরস্বতীরে প্রণাম করে। এই প্রণাম মন্ত্রের অর্থ কি বলে জানো না কি? বলে না না জানি না, তাই তো করি, জানলে করতাম না। কি মন্ত্র পড়ে? বলে জয় জয় দেবী চরাচর সারে, ও দেবী আপনার জয়ধ্বনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। কোথায় কোথায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনার জয়ধ্বনি। কুসযুগ, এই শব্দটা সংস্কৃত ভাষা, এত সুন্দর অর্থ আপনি শুনলেই বুঝবেন কি অর্থ। বলে কুস অর্থাৎ হলো স্তন, যুগ মানে যুগল, স্তন যুগল। কি কি বলেন বলেন? কুসযুগ শব্দের অর্থ হলো স্তন যুগল। এই কুসযুগ শোভিত বলে সাজানো, স্তন যুগল সাজানো, মুক্তাহারে বলে মুক্তাহার দিয়া তোমার স্তন দ্বয় সাজানো। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? হায় হায়, প্রণাম করছে কি? বলে বিদ্যার দেবী বিদ্যা আমাকে দান করেন, অথচ প্রণাম মন্ত্রের অর্থ কি? বলে জয় জয় দেবী চরাচর সারে কুসযুগ শোভিত মুক্তাহারে। এরে ভাই, এই যে ব্রাহ্মণেরা এই মন্ত্র পড়াইয়া সন্তানদেরকে এই মন্ত্র পড়াইয়া সরস্বতীর প্রণাম দেওয়ায়, বলে প্রণাম মন্ত্র দেয় ঠিকই, প্রণাম ঠিকই করে, কিন্তু তার বিপরীতে তাকে অপমান করে। এই আসতেছে সরস্বতীর পূজা করবে। এখন এই তো মুসলমানের সন্তানগুলো যাবে পূজা করতে নাকি যাবে না? তাইলে এরা লেখাপড়া কেমনে করবে? জিপিএ 5 পাবে কেমনে? এরা তো সব ফেল করবে। কি ফেল করবে না? ফেল করার কথা না। মুসলমানের বাচ্চারা কি জিপিএ 5 গোল্ডেন প্লাস পায়? পায়। তাহলে গোপনে এরা সরস্বতীর পূজা করে।
করে না?
করে না?
তার মানে বোঝা গেল সরস্বতীর কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আমার আল্লাহ। সরস্বতীর কোনো ক্ষমতা নাই। বলে কেমন ক্ষমতা নাই?
ক্ষমতা নাই।
একদিনের জন্য এত সুন্দর একটা মূর্তি বানাইয়া, প্রতিমা বানাইয়া, সরস্বতীর পূজা কইরা, এত সম্মান কইরা, কিছুক্ষণ পরেই সন্ধ্যার বেলায় যাইয়া আবার এই সরস্বতীর নিজেই পানির মধ্যে ডুবাইয়া দেয়।
একদিনের জন্য এত সুন্দর একটা বানাইয়া, বানাইয়া, সরস্বতীর পূজা কইরা, এত সম্মান কইরা, কিছুক্ষণ পরেই সন্ধ্যার বেলায় যাইয়া এই সরস্বতীর নিজেই
বলে যেই সরস্বতী, যেই ভগবান নিজের এই রক্ষা করতে পারে না, সেই ভগবান আমারে রক্ষা করতে পারে না।
এই সরস্বতী, এই ভগবান এই সেই ভগবান আমারে
আপনারা কেমনে বুঝাইতাম কোন, কেমনে বুঝাইতাম?
বুঝাইতাম, কেমনে বুঝাইতাম?
নাচ আসতে, প্রতিমা আসতে, বলে আমি ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আমার আকার নাই, আকৃতি নাই, আমাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না।
করা যায়
কি ঠিক না?
ঠিক না?
আমার আল্লাহকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়?
আল্লাহকে দেখা যায়, ধরা যায়, শোয়া যায়।
কেমনে বুঝাই, কেমনে বুঝাই? তোমার ধর্মগ্রন্থ বলে আমি সৃষ্টিকর্তার কোনো আকার নাই, আকৃতি নাই, প্রতিচ্ছবি নাই, প্রতিমূর্তি নাই।
বলে আকৃতি নাই, ছবি নাই, প্রতিমূর্তি নাই।
রে বান্দা, আমাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে তুমি 12 মাসে 13 জন খোদা পাইলাটা কই?
পাইলাটা কই?
হ্যাঁ, কথা কও না কেন?
না কেন কোথায় বলো আমাকে?
পাইছো কোথায় বলো আমাকে? বোঝো না কেন যে আসলেই সৃষ্টিকর্তা একজন, আমার আল্লাহ তোমারও আল্লাহ।
না কেন আসলে সৃষ্টিকর্তা একজন, তোমারও আল্লাহ।
এজন্যই তো তাদের ধর্মগ্রন্থের মধ্যে আরো একটা মন্ত্র পাওয়া যায়, বলে তত্র ক মহ ক শোক একত্ব মনুপশ্চাৎ। বলে দুনিয়াতে শান্তি আর পরকালে যদি মুক্তি পেতে চাও, এমনি এমনি পাওয়া যাবে না।
দুনিয়াতে শান্তি আর পরকালে পেতে চাও,
12 মাসে 13 জন খোদা থাকবে না, এর 33 কোটি দেবদেবী না, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান না। যদি দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পেতে চাও, একত্ব মনুপশ্চাৎ, সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলাকে মেনে নাও।
চাও
কথা বলেন না কেন প্রিয় ভাই আমার? এজন্যই তো বলি, এরে নবীর উম্মতের দল, এরে বান্দা, দুনিয়ার জমিনে আমার আল্লাহ হলো এক, আল্লাহ এক, আল্লাহ এক। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমার এক, আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এজন্যই তো এখনকার যুগে আমার হিন্দু দাদা কাকা জেঠারা যারা লেখাপড়া করে শিক্ষিত হয়, তারাই কেবল কালেমা পড়ে মুসলমান হয়। কথা বলেন, যে যত বড় শিক্ষিত সে তত দ্রুত কালেমা পড়ে মুসলমান হয়। কথা বলেন ঠিক কিনা? এরে ভাই, এই তো আমার হাত দিয়েও শত শত মুসলমান কালেমা পড়ে মুসলমান হলো অমুসলিমেরা। কেন কেন বলে বুঝতে পারছে, জানতে পারছে। বলে 12 মাসে 13 জন খোদা, সব থেকে বড় খোদা দুর্গা, তারপরের খোদা হলো কালী। বলে এই কালী আর দুর্গার আবির্ভাব কতদিন আগে? বাবার কাছে যায় বলি, বাবা আপনি আমাকে বলেন দুর্গার কালীর আবির্ভাব কতদিন আগে?
বাবা কালীর আবির্ভাব কতদিন আগে?
বলে 3500 বছর। আমি বললাম, বাবা 3500 বছর আগে তো আর কোনো ক্যামেরা ছিল না, স্যাটেলাইট ছিল না, বাবা কোনো গুগল অ্যাপস ছিল না।
3500 বছর। আগে তো ছিল না, স্যাটেলাইট ছিল না, বাবা ছিল না।
তাইলে 3500 বছর আগে যে দুর্গার 10টা হাত ছিল, কালীর জিহ্বাটা বাইরে ছিল, এই কোন ছবি দিয়া কোন ক্যামেরা দিয়া কে ছবিটা তুলছে, কি তার প্রমাণ আছে?
তাইলে বছর আগে দুর্গার 10টা হাত ছিল, কালীর জিহ্বাটা বাইরে ছিল। এই কোন ছবি দিয়ে কোন ক্যামেরা দিয়ে কে ছবিটা তুলছে, কি তার প্রমাণ আছে?
এই যে ছবি ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, আজকে যদি আমি মারা যাই, আমার পরবর্তী প্রজন্ম যদি 500 বছর পরে, 5000 বছর পরেও চিন্তা করে যে 5000 বছর আগের আমার যে পূর্বপুরুষ ছিল তিনি কেমন ছিল একটু দেখা দরকার।
এই যে ছবি ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, আজকে যদি আমি মারা যাই, আমার পরবর্তী প্রজন্ম যদি 500 বছর পরে, 5000 বছর পরেও চিন্তা করে 5000 বছর আগের আমার যে পূর্বপুরুষ ছিল কেমন ছিল একটু দেখা দরকার।
আমাদের অ্যান্ড্রয়েড সেটগুলোর মধ্যে গুগল ফটোস আসেনি?
আমাদের অ্যান্ড্রয়েড ফটোস আসেনি?
আছে না?
আছে না?
গুগল ফটোসের মধ্যে যদি কেউ মোবাইলে ছবিটা সেভ করে, তাইলে গুগলের পাসওয়ার্ড যদি কারো জানা থাকে, 5000 বছর পরেও পাসওয়ার্ডটা দিয়া যদি এই গুগল অ্যাকাউন্টটা ওপেন করে, তো এখানে ছবিটা পাওয়া যায়।
সেভ করে তাইলে গুগলের পাসওয়ার্ড যদি কারো জানা থাকে, 5000 বছর পরেও পাসওয়ার্ডটা যদি এই গুগল অ্যাকাউন্টটা ওপেন করে, এখানে ছবিটা পাওয়া যায়।
যদি এই ক্যামেরা দিয়ে ভিডিও কইরা ছবিটা অনলাইনে রেখে দেয়, তারপরেও পাওয়া যায়।
যদি এই ক্যামেরা দিয়ে ভিডিও করে ছবিটা অনলাইনে রেখে দেয়, তারপরেও পাওয়া যায়।
এগুলো কিচ্ছু নাই।
এগুলো কিচ্ছু নাই।
আমরা বাংলাদেশ এখন সফল, আমরা মহাশূন্যে একটা যন্ত্র পাঠাইছি, নাম জানেন?
এখন সফল। আমরা মহাশূন্যে একটা যন্ত্র পাঠাইছি, নাম জানেন?
বঙ্গবন্ধু স্যাটেলাইট, ঠিক কি না?
বঙ্গবন্ধু স্যাটেলাইট, ঠিক কি না?
এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের দ্বারা কমপক্ষে 5000 বছর পরে হলেও আমি আব্দুর রহমান জামির ছবি বাইর করা সম্ভব।
এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের দ্বারা হলেও আমি আব্দুর রহমান জামির ছবি বাইর করা সম্ভব।
কিন্তু 3500 বছর আগে তো স্যাটেলাইট ছিল না, ক্যামেরা ছিল না, গুগল ফটোস ছিল না।
3500 বছর আগে তো স্যাটেলাইট ছিল না, ক্যামেরা ছিল না, গুগল ফটোস ছিল না।
তাইলে দুর্গার 10টা হাত, কালীর জিহ্বাটা বাহিরে, এটা কোন ছবি কোন ক্যামেরা দিয়া তুলছে, কে তুলছে, কি তার প্রমাণ আছে?
তাইলে দুর্গার 10টা হাত, কালীর জিহ্বাটা বাহিরে, এটা কোন ছবি কোন ক্যামেরা দিয়ে তুলছে, কে তুলছে, কি তার প্রমাণ আছে?
এইরকমই যে ছিল, কে দেখছে?
এইরকমই যে ছিল, কে দেখছে?
কি প্রশ্ন জাগে না?
প্রশ্ন জাগে না?
বাবা কয় কি বলতে চাও?
বাবা কি বলতে চাও?
আমি বললাম, বাবা এই 3500 বছর আগে দুর্গার কালী আসলো, তার আগে কে ছিল?
আমি বললাম, বাবা এই 3500 বছর আগে দুর্গার কালী তার আগে কে ছিল?
তার আগে আরেকজন ভগবান লাগে না?
ভগবান লাগে না?
লাগেনি?
লাগেনি?
আমরা কি জানি কি?
আমরা কি জানি কি?
আমরা মুসলমান, আমরা জানি শুরুতেও যিনি ছিলেন শেষেও যিনি থাকবেন তিনি আমার রব, ঠিক কি না?
আমরা মুসলমান, আমরা জানি শুরুতেও যিনি ছিলেন শেষেও যিনি থাকবেন তিনি আমার রব, ঠিক কি না?
কিন্তু 3500 বছর আগে দুর্গার কালী আসলো, তার আগে কে ছিল?
কিন্তু বছর আগে তার আগে কে ছিল?
কি বুঝাতে পারি নাই বোধহয়।
পারি নাই বোধহয়।
এরপরেও যদি আমার দাদা কাকারা না বোঝে কেমনে বুঝামু?
এরপরেও যদি আমার দাদা কাকারা না বোঝে কেমনে বুঝাবো?
ওই কেমন হয়েছে জানেন?
ওই কেমন হয়েছে জানেন?
এক যুবক নতুন বিয়া কইরা নিয়ে আইছে, আজকে বাসর রাত, বাসর রাতে বউ রাইখা এদিকে বন্ধুরা বসে মজা কারা করতেছে, ফাইজলামি করতেছে, মস্করা করতেছে।
বিয়ে করে নিয়ে আইছে, আজকে বাসর রাত, বাসর রাতে বউ রাইখা বন্ধুরা বসে মজা মস্করা করতেছে।
আর এক বন্ধু আরেকজন বন্ধু কইতেছে, এই দোস্ত এই জিনিসটা এইরকম।
এই দোস্ত এই জিনিসটা এইরকম, আমি বুঝবো নাকি এইরকম?
কয় তুই বুঝাইলে আমি বুঝবো নাকি এটা এইরকম? কয় ওটা কি কইস, তোরে বুঝাই স্যার।
বুঝাই স্যার,
হয় তুই আমার কি বুঝাবি, আমি বুঝি না।
আমি বুঝি না।
কয় তোরে যদি বুঝাই দিতে পারি তাহলে কি দিবি?
বুঝাই দিতে পারি তাহলে কি নতুন বিয়ে ওটা এটা দিয়ে দিব।
কয় যা নতুন বিয়ে করে নিয়ে এসে বউটা এটা দিয়ে দিব।
এখন বাসর ঘর থেকে বউ শুনে কয়, এই এদিকে কি?
এদিকে
কয় তুমি বিয়ে করে বাসর করতে পারলাম না, তোমারে যদি বন্ধু বুঝাই দেয় তুমি আমারে দিয়া দিবা, তো বিয়ে করছো কে?
করতে পারলাম না, বিয়ে করছো কেন?
ঠিক না?
ঠিক না?
এখন তো ওই বর হইতেছে, এই তুমি টেনশন করিও না, আমি বুঝলে তো আমারে বুঝাবে,
এখন ওই বর হইতেছে, বুঝলে তো আমারে বুঝাবে,
ও আমারে সারা রাত বুঝাবে, সকালে উঠে কোনো বুঝি নাই।
সকালে উঠে বুঝি নাই।
কি ঠিক না? আমি যদি এরকম সারা রাত বুঝাই, আরে মন্ত্রগুলো সব ব্যাখ্যা করে দেই, একেবারে ভাঙ্গে শুইলে তছনছ করে দেই, এরপরে সকালে উঠে বুঝি নাই।
রাত বুঝাই, ব্যাখ্যা করে দেই, করে দেই, সকালে উঠে বুঝি নাই।
কি ঠিক কি না? কেমনে বুঝামু কন?
কেমনে বুঝাবো কোন?
এই পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান এটা বলা নাই।
এই এটা বলা নাই।
বলবেন কেমনে আছে? তাহলে হিন্দু ধর্মের থেকে বলেন আপনি কেমন আছে?
ধর্মের থেকে কেমন আছে?
আহা, বাবা কয়, বাবা কোথায় পাইছো? আমি বললাম বাবা ধর্মের মধ্যে পাইছি।
কোথায় পাইছো? আমি বললাম বাবা ধর্মের মধ্যে পাইছি।
কি বলছে, কি আছে? আমি বললাম বাবা ধর্মের মন্ত্রের মধ্যে দেখা যায় ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ।
আমি বললাম বাবা ধর্মের মন্ত্রের দেখা যায়
বাবা কয় মানে কি? আমি বললাম বাবা ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অসাং শব্দের অর্থ হলো পছন্দ করা বা মনোনীত হওয়া,
বাবা কয় মানে কি? আমি বললাম বাবা ইদাং শব্দের অর্থ দিন বা জীবন বিধান, ইসলাম শব্দের অর্থ হলো ইসলাম, অসাং শব্দের অর্থ হলো পছন্দ করা বা মনোনীত হওয়া,
ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা।
হলো সৃষ্টিকর্তা।
তাহলে সমষ্টিগত অর্থ কি দাঁড়ালো?
তাহলে সমষ্টিগত অর্থ কি দাঁড়ালো?
সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধান ইসলাম, ঠিক কি না?
বিধান ইসলাম, ঠিক কি না?
এখন তোমার ধর্ম যদি বলে তুমি মানবা না কেন?
তোমার ধর্ম যদি বলে তুমি মানবা না কেন?
এখন যদি তুমি এরপরেও যায় কও আমি বুঝি নাই, কেমনে কমু?
আমি বুঝি নাই।
এই যে কয়েকদিন আগে এক আল্লাহর বান্দি পদ্মাবতী মণ্ডল, উনি আমার নিয়ে একটা রোস্ট করছে, ভিডিও করছে, আমি নাকি মন্ত্রগুলো ভুলভাল বলছি, একদম বানোয়াট ভিত্তিহীন।
এই যে কয়েকদিন আগে এক আল্লাহর বান্দি পদ্মাবতী মণ্ডল, উনি আমার নিয়ে একটা রোস্ট করছে, ভিডিও করছে, আমি নাকি মন্ত্রগুলো ভুলভাল বলছি, একদম বানোয়াট ভিত্তি।
আসলে কেমনে হয়েছে জানেন?
আসলে কেমনে হয়েছে জানেন?
বানোয়াট ভিত্তিহীন কেমনে হয়?
বানোয়াট ভিত্তিহীন কেমনে হয়?
বলে আমি যেই মন্ত্রগুলো পড়ছি এগুলো তো মূল গ্রন্থের, এখন যা আছে সেগুলো তো পরিবর্তন করা।
বলে আমি যে মন্ত্রগুলো পড়ছি এগুলো তো মূল গ্রন্থের, এখন যা আছে সেগুলো তো পরিবর্তন করা, এখন পরিবর্তন বানায় পরিবর্তন কইরা কি কইতেছে?
এখন পরিবর্তন বানায় পরিবর্তন কইরা কি কইতেছে? কয় 12 মাসে 13 পূজা কয় জনৈক এক মৌলভী।
12 মাসে 13 পূজা কয় জনৈক এক মৌলভী।
কি কইছে? কয় জনৈক এক মৌলভী আমাদের ধর্মগ্রন্থ গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পইরা 30,000 মন্ত্র মুখস্থ করছে।
কি কইছে? জনৈক এক মৌলভী কইরা 44খানা মন্ত্র কইরা 30,000 মন্ত্র মুখস্থ করছে।
আমি ওই মৌলভীকে সাধুবাদ জানাই যে উনি আমাদের ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করছে।
মৌলভীকে সাধুবাদ জানাই গবেষণা করছে।
তার মানে বোঝা গেল উনি জানেই না যে আমি ওই পারে ছিলাম এই পারে আসছি।
জানেই না যে ওই পারে ছিলাম এই পারে আসছে।
কথা বলেন না কেন? আমারে জনৈক মৌলভী বানায় দিছে, উনি বুঝে নাই যে আমি ওই পাশ থেকে এই পাশে আসছি।
মৌলভী বানায় দিছে, আমি ওই পাশ থেকে এই পাশে আসছি।
কি বোঝেন নাই?
কি বোঝেন নাই?
এখন কইতেছি কি, কয় আসলে 12 মাসে 13 পূজা তো না, 13 খোদা না, আমরা 12 মাসে 13 পর্বণ বলি, মানে অর্থ পরিবর্তন হয়ে গেছে।
এখন কইতেছি কি, 12 মাসে পূজা তো না, খোদা না, আমরা 12 মাসে 13 পর্বণ, অর্থ পরিবর্তন হয়ে গেছে।
কয় 33 কোটি দেবদেবী, না না এরকমটা নয়, এটার অর্থ হলো 33 প্রকার ভেদ।
না না অর্থ হলো 33 প্রকার ভেদ।
এখন বাঁচতে তো হবে, যখন অস্তিত্ব বিলীন হবে তখন তো আমার অস্তিত্ব টিকানোর জন্য আমাকে কিছু তৈরি করাই লাগবে, কি ঠিক কি না?
বাঁচতে তো হবে। যখন তখন তো আমার অস্তিত্ব টিকানোর জন্য আমাকে কিছু তৈরি করাই লাগবে, ঠিক কি না?
এখন ওনারা এইভাবে আমাকে নিয়ে রোস্ট করতেছে, আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন জনে বিভিন্নভাবে বিভিন্ন রকম বানাও, বানাই লাভ কি?
এইভাবে আমাকে নিয়ে রোস্ট করতেছে, আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন রকম বানাই লাভ কি?
তুমি আমার সঙ্গে আসো, চলো বেনারসে।
বেনারসে, বেনারসে গ্রন্থাগার আছে, যদি ওইখান থেকে তুমি আগেকার বাদ দিতে পারো তাইলে মানবো তোমার ধর্মটা ঠিক।
বেনারসে যে ধর্মীয় গ্রন্থাগার আছে, যদি ওইখান থেকে তুমি ওই আগেকার ধর্মগ্রন্থগুলো বাদ দিতে পারো, তাইলে মানবো তোমার ধর্মটা ঠিক। সোজা বাংলা কথা।
সোজা বাংলা কথা।
এখন তুমি কি জবাব দিবে?
তুমি কি আবার একটা জবাব তৈরি করো,
আবার একটা জবাব তৈরি করো, কি ঠিক না? আমি মন্ত্রের ব্যাখ্যা করে গেলাম, একমে বা দ্বিতীয় বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, একময় এবং অদ্বৈতম বলে আমি সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই।
ব্যাখ্যা করে গেলাম, দ্বিতীয় বলে আমি সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই।
একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন বলে আমি সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই।
কিঞ্চন বলে আমি সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই।
আমার আহারও নাই, নিদ্রাও নাই, স্ত্রীও নাই, সন্তানও নাই, আমি জন্মও দেই নাই, জন্মগ্রহণও করি নাই।
আহারও নাই, নিদ্রাও নাই, স্ত্রীও নাই, সন্তানও নাই, আমি জন্মও দেই নাই, জন্মগ্রহণও করি নাই।
আমার আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ
ঠিক কি না? আমার আল্লাহর কথা তোমার ধর্মের কথা সব মিলে যায়, তাইলে তুমি মানো না কেন?
মিলে যায়, মানলে আমার ইজ্জত থাকে না।
কয় মানলে আমার ইজ্জত থাকে না। কি আবু তালেবের কাছে যখন কালেমার দাওয়াত নিয়ে গেলেন, অন্তিম মুহূর্তে আমার নবী কয়, ইয়া আবা, ও চাচা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ।
আবু তালেবের কাছে যখন কালেমার দাওয়াত নিয়ে গেলেন, জান্নাহ।
অন্তিম মুহূর্তে আপনি শুধু একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও চাচা, আমি ওয়াদা করলাম হাসরের ময়দানে আপনাকে না নিয়ে আমি নবী মুহাম্মদ জান্নাতে যাব না।
হাসরের ময়দানে আপনাকে না নিয়ে আমি নবী মুহাম্মদ জান্নাতে যাব।
আবু জাহাইল্লা লাফ দিয়ে ওইটা কয়, আবু তালেব খবরদার,
খবরদার,
ভাতিজার নতুন ধর্ম গ্রহণ কইরা কি বাপদাদার ধর্মরে অপমান করবা? তোমার যে ইজ্জত, তোমার যে সম্মান, তোমার যে প্রতিপত্তি, তোমার যে ক্ষমতা, তোমার যে দাপট, তুমি এগুলো সব বিলীন করে দিবা? খবরদার, খবরদার, ভাতিজার নতুন ধর্ম গ্রহণ কইরা বাপদাদার ধর্মরে অপমান কইরো না।
অপমান কইর না।
আবু তালেব পড়ে না।
তাহলে পরে না
আমার নবী কই, আবা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। ঠিক আছে, আমি মুহাম্মদ আপনার ভাতিজা নবী স্বীকার করতে আপনার লজ্জা বোধ হয়, ঠিক আছে, আমাকে নবী বলার দরকার নাই, কমপক্ষে এক আল্লাহকে তো স্বীকার করেন।
স্বীকার করেন।
আবু জাহাইল্লা লাফ দিয়ে উঠে কয়, ও আবু তালেব খবরদার, খবরদার, ভাতিজার ফামে কিন্তু পইরো না।
আমি কিন্তু কইর না,
কি ঠিক না?
ঠিক না?
কেমন আমার নবী কেমন ছিলেন মক্কার জমিনে? কয় আলামিন, বিশ্বাসী।
আলামিন বিশ্বাসী, কেমন বিশ্বাসী।
কেমন বিশ্বাসী? একদিন সমস্ত আমার নবী আবু তালেব রে যায় কয়, চাচা আমি একটু দাওয়াত খাওয়াতে চাই, আমি একটু মেহমানদারি করব।
একদিন সমস্ত আমার চাচা আমি একটু দাওয়াত খাওয়াতে চাই, মেহমানদারি করব।
বলে কেমন? বলে এই মক্কার জমিনে সব নেতাদেরকে আপনি একটু দাওয়াত দিয়া আপনার বাসায় আনেন, আমি একটু তাদের মেহমানদারি করব আমার পক্ষ থেকে।
কেমন? বলে এই সব নেতাদেরকে দাওয়াত দিয়া বাসায় আনেন, আমি মেহমানদারি করবো আমার বলে ভাতিজা তুমি তোমার আমি করবো, বলো কি করতে হবে?
বলে ভাতিজা তুমি তোমার পক্ষ থেকে কেন মেহমানদারি আমি করব, তুমি বলো কি করতে হবে। বলে সব নেতাদের একটু দাওয়াত দিয়া আপনার বাসায় ডাকেন, আমি তাদের সঙ্গে একটু পরামর্শ করব।
সব দাওয়াত দিয়া বাসায় ডাকেন, আমি তাদের সঙ্গে পরামর্শ করব।
হ্যাঁ, সব নেতাদের দাওয়াত দিয়ে আবু তালেবের বাড়ি।
আবু তালেবের বাড়ি
খাওয়া দাওয়া শেষ, ভরপুর খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া শেষে আমার নবী ডাক দিয়ে কয়, চাচা এখানে তো আপনারা সব বড় বড় নেতারা আছেন, আপনারা আমাকে কেমন বিশ্বাস করেন?
খাওয়া দাওয়া শেষে আমার চাচা সব বড় নেতারা আছেন, আপনারা আমাকে কেমন বিশ্বাস করেন?
বলে কেমন বিশ্বাস করি বোঝো না, মক্কার জমিনে তোমার নাম আমরা আলামিন রাখছি, তুমি বিশ্বাসী, তোমার মতো বিশ্বাসী কেউ নাই।
বলে কেমন বিশ্বাস করি বোঝো না, মক্কার জমিনে তোমার নাম আমরা আলামিন রাখছি, বিশ্বাসী, তোমার মতো বিশ্বাসী কেউ নাই।
বলে চাচা আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল শত্রু অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আক্রমণ করবে, এটাও কি বিশ্বাস করেন?
বলে চাচা আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল শত্রু অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আক্রমণ করবে, এটাও কি বিশ্বাস করেন?
হ্যাঁ, অবশ্যই সেটা বিশ্বাস করি।
হ্যাঁ, সেটা বিশ্বাস করি।
বলে চাচা যদি সত্যি তাই হয় তাইলে আজকে আমি আপনাদেরকে দাওয়াত দিতে চাই।
বলে চাচা যদি সত্যি তাই হয় তাইলে আজকে আমি আপনাদেরকে দাওয়াত দিতে চাই।
আরে দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনারা সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনারা সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবু লাহাব বা উইটা কয়, এ মুহাম্মদ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুই কি আজকে এই সমবেত করছো এই কারণে, এই উদ্দেশ্যে?
আবু লাহাব মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই সমবেত এই কারণে, এই উদ্দেশ্যে।
যদি তোর উদ্দেশ্য এই হয় তাইলে তুই ধ্বংস হয়ে যা।
এই হয় ধ্বংস হয়ে যায়।
নাউজুবিল্লাহ কন না। এই কথা কইতে দেরি, আল্লাহ কয় কি কইছ?
আল্লাহ কয় কি কইছ?
আমার নবীর নি ধ্বংসের কথা কইছ?
কথা কইছ,
এই আমার নবীরে কিনে ধ্বংস করবি?
ধ্বংস করবি, ধ্বংস কইরা দিলাম।
আমি তোরে ধ্বংস কইরা দিলাম। সঙ্গে সঙ্গে সূরা নাজিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
সূরা নাজিল,
আয়াত নাজিল করে আল্লাহ জানায়া দিলেন, ও আবু লাহাব, তুই আমার নবীরে ধ্বংস হওয়ার কথা কও, আমি তোরে ধ্বংস কইরা দিলাম।
ধ্বংস কইরা দিলাম।
কি ঠিক না? এ প্রিয় ভাইয়েরা আমার, দাদা কাকা জেঠারা, তোমরা আমারে গালি দিবা পিছনে, আমি জানি। আমি এখান থেকে যাওয়ার পরে তোমরা জম্মের ধোঁয়াটা আমারে ধুবা, এটাও আমি জানি।
আমি জানি আমার এটাও আমি জানি।
কারণ কি? কারণ কি কয়, তোর গোবর ফাঁস করে দিচ্ছি, ঠিক না?
গোবর ফাঁস করে দিচ্ছি,
এই গোবর ফাঁস করার জন্য তুই জম্মের গালিটা দিবি, দে জম্মের দেওয়া দিবি, এমন গালি দেওয়াই দিবি যেন তোর ধর্মের যুবক যুবতীরা সব গবেষণায় নাইমা যায়।
গালিটা দিবি, দেওয়া দিবি, দেওয়াই দিবি, যুবক গবেষণায় নেমে যায়,
যত গবেষণা করবে তত আমার দল ভারী হবে, তোর দল খালি হবে।
দল খালি হবে।
কথা কন না কেন? এই জন্য গালি দিবি জম্মের দেওয়া, এমন গালিটাই দিবি ধুয়ে একবারে পরিষ্কার কইরা ফালাবি।
ধুয়ে একবারে পরিষ্কার করে ফেলাবি।
কেন?
কেন?
তোর গালিতে আমার লাভ, তুই গালি দিবি আমার গুনাহ তোর আমল নামায় যাবে, তোর নেকিগুলো আমার কাছে আসবে, ঠিক কি না?
গালিতে আমার লাভ, গালি দিবি আমল নামায় যাবে, আমার কাছে।
এই গালির কারণে হয়তো এমন সময় আসবে তুই কালেমা পড়ো নাই, তোর সন্তান কালেমা পড়বে।
এমন সময় আসবে সন্তান কালেমা পড়ে।
কেন? কেন?
কেন? কেন?
আমার নবী যখন মক্কার জমিনে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু জাহিল্লা কয়, এই মক্কার জমিনের মানুষ শোনো, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হইছে, খবরদার পাগলের ধারে যাবি না।
আমার নবী যখন মক্কার দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু জাহেল কয়, বেটা পাগল হয়েছে, পাগলের ধারে যাবি না।
নাউজুবিল্লাহ কইবেন না? এখন যখনই মক্কার কাফেরদের কাছে আবু জাহিল্লা এই কথা কয়, কয় কি রে, আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল,
এখন এই কথা কয়, কয় কি রে, বেটা মুহাম্মদ পাগল,
কেমন তারা পাগল?
তারা পাগল।
আরে যে মক্কার জমিনে সফল ব্যবসায়ী, সফল সে সত্যবাদী, ওর মতো সত্যবাদী কেউ নেই, ও আবার কেমন তারা পাগল?
মক্কার জমিনে সফল ব্যবসায়ী, সফল সত্যবাদী কেউ
এ চল তো দেখাই।
সব দেখাই।
কি গেছে দেখতে কালেমা ফইরা ফিরে আইছে। কয় আল্লাহ এরে কারে পাগল কয়, তো ও বড় পাগল। কি ঠিক না? আমারে গালি দিবি লাভ কি? গালি দিয়ে ফায়দা কি? একটু গবেষণা কর, মাথাটা একটু খাটা। যেই মাথার মধ্যে আল্লাহ একটা মগজ দিলেন, এত দামি, এত দামি একটা মগজ তোর মাথার ভিতরে ঢুকাইছে আমার আল্লাহ। এই মগজটার একটু কাজে খাটা, কাজে খাটা। এটারে তোর এমনি এমনি দেয় নাই, মাথায় গোবর দিতে পারতো, গোবর না দিয়ে মগজ দিল কেন? তোর মাথাটা একটু কাজে লাগা, কাজে লাগা, এই মগজটার একটু কাজে লাগা, একটু গবেষণা কর, গবেষণা কইরা দেখ আমি যা কইলাম সত্য, যদি সত্য হয় তাইলে কালেমা পর বাঁচবি। কেন কেন? ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি 10টা ভাষার উপরে ডক্টরেট করেছেন, 10টা ধর্মের, হ্যাঁ, যিনি একজন ধর্মের, হিন্দু ধর্মের একজন ধর্মগুরুও বটে, যিনি 10 ধর্মের পণ্ডিত, তিনি বলেন কল্কি অবতারের 33 নম্বর পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা নিয়ে আসছেন, লা ইলাহা ভর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পৈনতি তজপি নাম মোহাম্মদ। এই মন্ত্রের ব্যাখ্যা করি শেষ ইনশাআল্লাহ, ঠিক আছে না? এই মন্ত্রের মধ্যে ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তুমি সত্যিকারের হিন্দু হইয়া স্বর্গে যেতে চাও, মরার পর স্বর্গে যাইতে চাও, সত্যিকারের হিন্দু হতে চাও, তাহলে দুইটা জিনিস মানো। এক নম্বর, লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম। বলে মানে কি? বলে দুনিয়াতে পাপ থেকে যদি মুক্তি পেতে চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, তাইলে আর দেরি করিও না, লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান হও। দুই নম্বর, জন্ম বৈকুণ্ঠ অপৈনতিত জপিনাম মোহাম্মদ। আর মৃত্যুর পরে যদি অনন্তকাল স্বর্গের সুখ ভোগ করতে চাও, বৈকুণ্ঠ নামক স্বর্গে যেতে চাও, যেই স্বর্গে গেলে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, ওই স্বর্গে, যেই স্বর্গে গেলে তোমার বের হওয়া লাগবে না, বাইরে আসার প্রয়োজন হবে না, ওই স্বর্গে যদি যেতে চাও, বলে জন্ম বৈকুণ্ঠ পৈনতিত জপিনাম মুহাম্মদ, তাইলে আর কোনো রাস্তা নাই, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানায় নাও। এই দুইটা কাজ করলে তুমি সত্যিকারের হিন্দু, একটাকে অস্বীকার করলে তুমি হিন্দুও না। আমি বলছি, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় একজন হিন্দু ধর্মগ্রন্থের, হিন্দুদের একজন পণ্ডিতও বটে, ধর্মগুরুও বটে। যদি ভুল বলতে হয় তারে যায় বলো, ঠিক আছে না? দলিল দিয়া গেলাম, মিলাইয়া নিও। যদি সত্য বলি মান্য, তোমার পায়ে ধরে বলে গেলাম, যদি সত্য পাও, সত্যতা পাও তাইলে মান্য, আর যদি ভুল পাও তাইলে আমারে ধরায় দিও। যদি সত্য মানতে তোর সমস্যা থাকে তাহলে চুপ থাইকো, খালি খালি গালাগালি কইরে তোমার দলটারে হালকা কইরা তোমার পরবর্তী বংশধরে মুসলমান হতে বাধ্য কইরো না।
কি ঠিক আছে না?
ঠিক আছে না?
আল্লাহ, এরে ভাই, এই দুনিয়া তো ছাড়াই লাগবে, লাগবে না?
এরে ভাই, ছাড়াই লাগবে, লাগবে না, যাবো না, যাবোই তো, আসছি যখন যাওয়া লাগবে, ঠিক না?
যাব না? যাবই তো, আসছি যখন যাওয়া লাগবে। কি ঠিক না? যাওয়া যখন লাগবে তো কি নিয়ে রওনা করছি বলো?
যাওয়া যখন লাগবে কি নিয়ে রওনা করছি বলো?
কি আছে?
কি আছে?
কি আছে?
কি আছে?
আছে কি অহংকার, অহংকার, আমি বড়, আমি বড়, আমি বড়, আমার ক্ষমতা এত, আমার টাকা পয়সা এত, আমি এত বড় শিল্পপতি, আমার এই আছে সেই আছে, আমার এত কিছু আছে, আমি বড়।
আছে কি অহংকার? আমি বড়, টাকা পয়সা এত, সেই আছে, কিছু আছে, আমি বড়।
এই নিয়ে যাবা, ফিরিস্তার ফিটানে চোখে অন্ধকার দেখবা।
এই নিয়ে যাবা, ফিরিস্তার পিঠে চোখে অন্ধকার দেখবে।
কি কি ফিরিস্তার ফিটানো চোটে দেখবা অন্ধকার।
অন্ধকার, যাও কবরে, খেলা জমবে।
যাও কবরে, খেলা জমবে। প্রিয় ভাই আমার,
প্রিয় ভাই আমার,
কি বলবো, আসলে সময় কম।
আসলে সময় কম।
এক পণ্ডিত তার সেরা পণ্ডিত বেরোইছে, এখন বেরোই বলতেছে কি, কয় ও সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও কিন্তু শান্তি নাই।
তার সেরা পণ্ডিত বেরোইছে, এখন বলতেছে, ও সঞ্জয় বাবু, শান্তি নাই, স্বর্গেও কিন্তু শান্তি নাই।
এই ঘটনা কইতে গেলে আরো একটা সময় দরকার।
আরো একটা সময় দরকার।
এখন পণ্ডিত মশাই কইতেছে কি, কয় সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও শান্তি নাই।
এখন পণ্ডিত সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, শান্তি নাই।
বলে স্বর্গে একটা অশান্তি ও সমস্যা আছে।
অশান্তি সমস্যা আছে কি?
কি একটা সমস্যা কি?
একটা সমস্যা কি?
বলে স্বর্গে তুমি 18 বছরের যুবক অথবা যুবতী হয়ে স্বর্গে গেলে, স্বর্গে তোমার যে পরিমাণে ক্ষুধা লাগবে, স্বর্গের দেবতারা তোমাকে সে পরিমাণ খেতে দেবে না।
স্বর্গে তুমি 18 বছরের যুবক স্বর্গে গেলে স্বর্গে তোমার যে পরিমাণে ক্ষুধা লাগবে, স্বর্গের দেবতারা তোমাকে সে পরিমাণ খেতে দেবে না।
তার সেরার কথা কোন এই মন্ত্রে, এই তার সেরার কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে।
তার কথা কোন এই মন্ত্রে, কথা বলতে গেলে অনেক সময় লাগবে।
এখন বলতেছে স্বর্গে আরো একটা সমস্যা কি?
সমস্যা কি?
বলে স্বর্গে যাবার পরে তুমি গাছের মধ্যে পাকা পাকা ফল দেখতে পারবে, কিন্তু ছুটাইয়া খেতে পারবে না।
স্বর্গে যাবার পরে তুমি গাছের মধ্যে পাকা পাকা ফল দেখতে পারবে, শুকাইয়া খেতে পারবে না।
কেমনে বুঝাইতাম কোন? বলে পণ্ডিত মশাই তৃতীয়বার বলতেছে আরো একটা সমস্যা কি?
তৃতীয়বার বলতেছে সমস্যা কি?
ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে তুমি সরোবরে জল খেতে যাবে, সরোবরের স্রোতধারা থেকে এক ফোঁটা জল তুলে তুমি খেতে পারবে না।
করতে পেরে সরোবরে জল খেতে যাবে, স্রোতধারা থেকে একটা জল তুলে তুমি খেতে পারবে।
কোন এই তার ছেলেটা কেমনে বুঝাইতাম?
তার কেমনে বুঝাইতাম?
হায় হায়, কয় কি স্বর্গে শান্তি নাই।
হায় হায়, স্বর্গে শান্তি নাই।
বলে আরো একটা সমস্যা, বলে এই 18 বছর থেকে 40 বছর পর্যন্ত তুমি সুস্থ থাকবে, যেই দিন তোমার 40 বছর পূর্ণ হয়ে যাবে, ওই দিন তোমার গলের মালাটা শুকাতে শুরু করবে, তুমি অসুস্থ হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে।
আরো একটা সমস্যা, এই 18 বছর থেকে 40 বছর পর্যন্ত তুমি সুস্থ থাকবে। যেই দিন তোমার 40 বছর হয়ে যাবে, ওই দিন তোমার গলের মালাটা শুকাতে শুরু করবে, তুমি অসুস্থ হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে।
এই রোগাক্রান্ত অবস্থায় তুমি স্বর্গের মধ্যে 10,000 বছর বেঁচে থাকবে।
অবস্থায় তুমি স্বর্গের মধ্যে 10,000 বছর বেঁচে থাকবে।
কত বছর?
কত বছর?
যেই দিন 10,000 পূর্ণ হয়ে যাবে, তোমার গলের মালাটা শুকায় ছিঁড়ে পড়বে, তুমি মারা যাবে।
যেদিন 10,000 পূর্ণ হয়ে যাবে, তোমার গলের মালাটা শুকায় ছিঁড়ে পড়বে, তুমি মারা যাবে।
মারা গেলে কিন্তু তুমি স্বর্গে থাকতে পারবে না, তোমাকে আবার স্বর্গ থেকে বের করে দেবে, দুনিয়ায় চলে আসবে।
মারা গেলে কিন্তু তুমি স্বর্গে থাকতে পারবে না, বের করে দেবে, দুনিয়ায় চলে আসবে।
ঠিক যেই রাস্তায় তুমি স্বর্গে গেছো ওই রাস্তা দিয়ে দুনিয়াতে আসবে।
ঠিক যেই রাস্তায় তুমি স্বর্গে গেছো ওই রাস্তা দিয়ে দুনিয়াতে আসবে।
এসেই কিন্তু মানব জন্ম ফিরে পাবে না, বাতাসে ভেসে বেড়াবে।
এসেই কিন্তু মানব জন্ম ফিরে পাবে না, বাতাসে ভেসে বেড়াবে।
ঝড় বৃষ্টি তুফানের তীব্রতার গতিতে যখন বৃষ্টি পড়তে থাকবে, বৃষ্টির আঘাত প্রাপ্ত হয়ে তুমি জমিনে পতিত হতে থাকবে।
ঝড় বৃষ্টি তুফানের তীব্রতার গতিতে যখন বৃষ্টি পড়তে থাকবে, বৃষ্টির আঘাতপ্রাপ্ত হয়ে তুমি জমিনে পতিত হতে থাকবে।
যদি তুমি পানিতে পড়ে যাও, কুমির তোমাকে খেয়ে ফেলে, পরের জন্মে তোমার বাবা মা কুমির হবে, তুমি কুমিরের সন্তান হয়ে কুমির হয়ে দুনিয়াতে আসবে।
যদি তুমি পানিতে পড়ে যাও, খেয়ে ফেলে, পরের জন্মে তোমার বাবা মা কুমির কুমিরের সন্তান কুমির হয়ে দুনিয়াতে আসবে।
যদি তুমি পানিতে পড়ে মাছ হয়ে জন্মাও, বিশেষ করে কই মাছ, তাহলে মহিলারা তোমাকে জীবিত থাকা অবস্থায় তোমার গায়ের থেকে চামড়াগুলো উঠাবে।
মাছ হয়ে জন্মাও, কই মাছ, তাহলে মহিলারা তোমাকে জীবিত থাকা অবস্থায় তোমার গায়ের থেকে চামড়াগুলো উঠাবে।
হাজারো চেষ্টা করেও মাগো তুমি মহিলাদের ধারালো বটির থেকে রক্ষা পাবে না, তোমাকে জবে করবে, খেয়ে ফেলবে।
হাজারো চেষ্টা করেও মাগো ধারালো খেয়ে ফেলবে।
যদি তুমি জমিনে পড়ে ঘাস হয়ে জন্মাও, তাহলে তোমাকে ছাগল আর গরুতে খেয়ে ফেলবে।
যদি তুমি ঘাস হয়ে জন্মাও, তাহলে তোমাকে ছাগল আর গরুতে খেয়ে ফেলবে।
পরের জন্মে তুমি ছাগল গরু হয়ে দুনিয়াতে আসবে, তোমাকে জবে করে তোমার গোশত হাড্ডিগুলো চিবিয়ে চিবিয়ে খাবে।
পরের জন্মে তুমি ছাগল গরু হয়ে দুনিয়াতে আসবে, তোমাকে জবে করে তোমার গোশত হাড্ডিগুলো চিবিয়ে চিবিয়ে খাবে।
চিন্তা করতে পারেন কেমনে বুঝাইতাম?
চিন্তা করতে পারেন কেমনে বুঝাইতাম?
বলে যদি তুমি গাছ হয়ে জন্মাও, তাহলে তোমাকে কেটে টুকরো টুকরো করে চুলার মধ্যে পুরাইয়া ছাই বানাবে।
বলে গাছ হয়ে জন্মাও, তাহলে তোমাকে কেটে টুকরো করে চুলার মধ্যে পুড়াইয়া ছাই বানাবে।
যদি আপনি
যদি আপনি
মহিলাদের মাথার উকুন হয়ে জন্মান, মাগো, এই তোমাদের কারো মাথায় উকুন আছে এইভাবে বলতেছে,
মহিলাদের মাথার জন্মান, মাগো, তোমাদের কারো মাথায় উকুন আছে এইভাবে বলতেছে,
এই কার কার মাথায় উকুন আছে হাত জাগাও, হাত জাগাও, হাত জাগাও, মনে হয় জাগাইছে, ওটা তো দেখায় না, পণ্ডিত মশাই বলতেছে এটা আর কি, আমি নকল করে বলতেছি আপনাদেরকে।
হাত জাগাও, হাত জাগাও, দেখায় না, নকল করে বলতেছি আপনাদেরকে।
মাগো তুমি যদি উকুন হয়ে জন্মাও, তাহলে এক মহিলা আর এক মহিলার পিছনে বসে তোমাকে খুঁজে খুঁজে বের করবে, আঙ্গুলের নখের ডগায় ফেলে টিপে টিপে তোমাকে হত্যা করবে।
মাগো হয়ে জন্মাও, তাহলে মহিলা আর এক মহিলার পিছনে বসে তোমাকে খুঁজে খুঁজে বের করবে,
আজীব ঘটনা।
আজীব ঘটনা।
বলে তুমি একসময় মশা হয়েও আসবে, মশা হয়েও তুমি জন্মগ্রহণ করবে, তোমাকে থাবা দিয়ে মেরে ফেলবে।
মশা হয়েও আসবে, মশা হয়েও তুমি জন্মগ্রহণ করবে, থাবা দিয়ে মেরে ফেলবে।
এইভাবে তুমি 82,000 যোনি প্রদক্ষিণ করবে মাগো,
এইভাবে তুমি 82,000 যোনি প্রদক্ষিণ করবে মাগো,
82,000 জন্মের পরিবর্তন ঘটবে, এরপরে তুমি মানব জন্ম ফিরে পাবে।
82,000 জন্মের পরিবর্তন ঘটবে, এরপরে তুমি মানব জন্ম ফিরে পাবে।
যেমন এখন আমরা মানব জন্ম ফিরে পাইছি, আমরা এখন সফল নাকি?
যেমন এখন আমরা মানব জন্ম ফিরে পাইছি, আমরা এখন সফল নাকি?
বলে এই মানব জন্ম ফিরে পেলেই তুমি কিন্তু স্বর্গে চলে যেতে পারবে না।
এই মানব জন্ম ফিরে পেলেই স্বর্গে চলে যেতে পারবে না।
যদি আবার তুমি সেই স্বর্গে যেতে চাও মাগো, তাহলে কৃষ্ণ নাম জপা ছাড়া তুমি স্বর্গে যেতে পারবে না।
যদি আবার তুমি সেই স্বর্গে যেতে চাও মাগো, তাহলে জপা ছাড়া তুমি স্বর্গে যেতে পারবে না।
জোরে কন নাউজুবিল্লাহ। এইভাবে ঠিক এতটুকু নকল করছি, 30 মিনিটের একটা নকল আছে, সময় নাই, 30 মিনিট ধরে উনি এই কথাগুলো বলছেন।
এইভাবে ঠিক এতটুকু নকল করছি, 30 মিনিটের একটা নকল আছে, সময় নাই, 30 মিনিট ধরে উনি এই কথাগুলো বলছেন।
আপনি চিন্তা করতে পারেন, একজন পণ্ডিতের মুখে যদি এই শব্দ বের হয় যে দুনিয়াতে যেমন শান্তি নেই স্বর্গেও শান্তি নেই, তাইলে এত কষ্ট করে 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী তুলসীর গাছে তোলায় 64 কোটি ভগবানের পূজা করার কি ফায়দা?
আপনি চিন্তা করতে পারেন, একজন পণ্ডিতের মুখে যদি এই শব্দ বের হয়, দুনিয়াতে যেমন শান্তি নেই স্বর্গেও শান্তি নেই, তাইলে এত কষ্ট করে 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব তুলসীর কাছে তোলায় 64 কোটি ভগবানের পূজা করার কি ফায়দা?
কি স্বর্গে যদি শান্তিতে নাই থাকতে পারি তো যাব কেন?
নাই থাকতে পারি তো যাবো কেন?
আমরা এই যে কষ্ট করি, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাই, সব সময় নেকের কাজ করার চেষ্টা করি, কেন?
আমরা এই যে কষ্ট করি, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাই, সবসময় নেকের কাজ করার চেষ্টা করি, কেন?
বলে মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই এজন্য, ঠিক না?
বলে মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই এজন্য, ঠিক না?
এজন্যই তো যেতে এত কষ্ট করি, ঠিক না?
এজন্যই তো এত কষ্ট করি, ঠিক না?
আমাদের কষ্টের পিছনে একটা কারণ কি?
আমাদের কষ্টের পিছনে একটা কারণ কি?
মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই।
মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই।
আমিও প্রথমে ভাবতাম মুসলমানরা কেমন মূর্খ,
আমিও প্রথমে ভাবতাম মুসলমানরা কেমন মূর্খ,
এরা আল্লাহরে দেখে না, কিন্তু আল্লাহরে সিজদা করে।
আল্লাহরে দেখে না, কিন্তু আল্লাহরে সিজদা করে।
আমরা কত ভালো, আমাদের সৃষ্টিকর্তারে আমরা দেখা দেখা সিজদা করি।
কত ভালো আমাদের সৃষ্টিকর্তারে আমরা দেখা দেখা সিজদা করি।
বাবা কয়, তুই তো আমার বংশের প্রদীপ জ্বালাবি, তোর মতো সন্তানই তো আমার বংশের উজ্জ্বল নক্ষত্র।
বাবা তুই তো আমার বংশের প্রদীপ জ্বালাবি, তোর মতো সন্তানই তো আমার বংশের উজ্জ্বল নক্ষত্র।
আমি বলি, বাবা আগে ভাবতাম,
আমি বাবা আগে ভাবতাম
আগে ভাবতাম মুসলমান বড় মূর্খ, আমরা বড় ভালো, যে ওরা না দেখে আল্লাহরে সিজদা করে, আমরা দেখা সিজদা করি।
মুসলমান বড় মূর্খ, আমরা বড় ভালো, সিজদা করে আমরা দেখা সিজদা করি।
এখন দেখি না না, আমরা বড় মূর্খ, ওরা বড় ভালো।
না না, আমরা বড় মূর্খ, ওরা বড় ভালো।
কথা বলেন না কেন?
না কেন বাবা কি হলো হঠাৎ করে ঘুরে গেলি কে?
বাবা কয়, কি হইলো হঠাৎ করে ঘুরে গেলি কে? হ্যাঁ ঘুরলাম, কারণটা হলো নাত আসতে প্রতিমা আসতে এই মন্ত্র যদি সত্য হয় তাইলে আমরা মিথ্যা,
ঘুরলাম, কারণটা হলো না আসতে হয় তাহলে আমরা মিথ্যা,
আর যদি এই মন্ত্র মিথ্যা হয় তাইলে আমরা সত্য।
আর যদি তাহলে আমরা সত্য।
কোনটা?
কোনটা?
বলে বা মন্ত্র সত্য হয় তাইলে আমরা মিথ্যা।
বা মন্ত্র সত্য তাহলে আমরা মিথ্যা।
কি মুসলমান না দেখে আল্লাহরে সিজদা করে, আমার মন্ত্র বলে আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, আকার নেই, আকৃতি নেই, প্রতিমূর্তি নেই, প্রতিছবি নেই, তাইলে এই মন্ত্র মুসলমানদের সঙ্গে মেলে, অতএব মুসলমানরা ভালো, আমরা খারাপ।
খারাপ
কি ঠিক কি না?
ঠিক কিনা?
প্রিয় ভাই আমার, এই এত সুন্দর কপালটা আল্লাহ বানাইলেন, এমনি এমনি বানায় নাই।
ভাই আমার, এই এত সুন্দর কপালটা আল্লাহ বানাইলেন, এমনি বানায় নাই।
এই কপাল দিয়া মূর্তির কদমে সিজদা করবি এজন্য বানায় নাই, এই কপাল দিয়া কবরে আর মাজারে সিজদা করবি এজন্য বানায় নাই, এই কপাল দিয়া তুমি পীরের কদমে সিজদা করবা এজন্য বানায় নাই।
এই কপাল দিয়া জন্য বানায় নাই, এই কপাল আর মাজারে জন্য বানায় নাই, এই কপাল দিয়া জন্য বানায় নাই।
এই কপালটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার মালিক আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদার জন্য।
একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার কুদরতি সিজদার জন্য।
আল্লাহ বলেন, বান্দা, এই কপালটা যখন জমিনে তুমি সিজদার জন্য নোয়ায়া দাও, তোমার কপাল জমিনে লাগার আগে আমার কুদরতি কদম কপালের নিচে বিছায়া দেই।
আল্লাহ বলেন, বান্দা, এই কপালটা যখন সিজদার জন্য মায়া দাও, তোমার কপাল আগে আমার কপালের নিচে বিছায়া দেয়।
ও বান্দা, এজন্যই তো আমি এত চার আঙ্গুলের কপালটা এত সুন্দর করে বানাইছি।
ও বান্দা, এজন্যই তো আমি এত চার আঙ্গুলের কপালটা এত সুন্দর করে বানাইছি।
কি ঠিক কিনা? কিন্তু যুবক, তুমি সিজদা করতে চাও না, সিজদা করতে চাও না।
কিন্তু যুবক, তুমি সিজদা করতে চাও না, সিজদা করতে চাও না।
বলে যুবক, তোমার শরীরে এখন শক্তি আছে, সামর্থ্য আছে, তোমার এখন সিজদা করতে মন চায় না।
যুবক, তোমার শরীরে এখন শক্তি আছে, সামর্থ্য আছে, তোমার এখন সিজদা করতে চায় না।
এমন একটা সময় আসবে তুমি সিজদা করতে চাইবে, কিন্তু তোমার কোমর তোমাকে সাই দেবে না।
এমন একটা সময় আসবে চাইবে, কিন্তু তোমার কমর তোমাকে সাই দেবে না,
সেই কোমর কিন্তু তোমাকে সাই দেবে না।
কমর কিন্তু তোমাকে সাই দেবে না।
এজন্য যৌবন থাকতে মালিকের কদমে সিজদায় লুটিয়ে পড়তে হবে।
এজন্য থাকতে মালিকের কদমে